আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন লুকিয়ে রেখেছি আর পারলাম না, গোপন সন্ধান দিয়ে দিলাম। চট্টগ্রাম সিটিতে একবারে পাইকারি প্রাইজে বেস্ট কোয়ালিটির বেস্ট ল্যাপটপের সন্ধান আজকে আপনাদেরকে আমি দিব। আমার সামনে আছে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই।
আমিও পারলাম না আর লুকায় রাখতে, আজকে দিয়ে দিব, সব দিয়ে দিব, রাখবো না আর রাখবো না, সব দিয়ে দিব আজকে।
ঠিক ঠিক আছে সাজ্জাদ ভাই, আপনি কি কি দিবেন একটু আমাদেরকে বলেন।
আজকে আপনাদেরকে নয় হাজার থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার ল্যাপটপ দেখাবো। আপনাদেরকে এমন এমন প্রাইসে আপনারা আপনাদেরকে দিব, মাথা ঘুরানোর প্রাইসে, বুঝছেন? একটু কষ্ট করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু কষ্ট করে ভিডিওটা মনোযোগ দেখবেন,
সর্বপ্রথম কি ল্যাপটপ দেখাতে যাচ্ছেন?
দেখবেন। একটু একটু আসেন দেখাই কি ল্যাপটপ দিচ্ছি।
হুম, দেখতে যাচ্ছি ভাইয়া।
এটা দেখেন, অনলি আগে দিয়ে দিচ্ছি কত, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে। আপনাদেরকে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আমরা কোর I three four জেনারেশনের ল্যাপটপ, কোর I three
নয় হাজার পাঁচশো টাকা দিয়ে ল্যাপটপ হয় ভাইয়া?
নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন না কি দিচ্ছি, কোর I three four generation, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহকারে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, দুই ঘন্টার উপর ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দেখেন, এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন, যে আগে আসবে সে পাবে, অনলি নয় হাজার পাঁচশো টাকা দিয়ে। আর একটা ল্যাপটপ দেখাবো, দেখেন বড় ডিসপ্লে, বড়, যারা পনেরো পর বিগ ডিসপ্লে বিগ ডিসপ্লে করেন তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
আচ্ছা, তারপর
দামটা কত দিচ্ছি, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কি দিচ্ছি দেখেন, কোর I five এর এইট জেনারেশন ভাই, কোর I five এর এইট generation, জি কোর I, হ্যাঁ কোর I five এর eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
কোর I five এর এইট জেনারেশন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও।
আর একটা দেখেন, আপনারা আপনারা যারা ভাই যারা আছেন জেনারেশন বেশি বেশি চান, প্রসেসরও ভালো লাগবে, কিন্তু আপনার বাজেট হচ্ছে পঁচিশ হাজার নিচে, এটা দেখতে পারেন আপনারা নিচে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজারের নিচে। আচ্ছা, কোন মডেলের, কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের laptop, core i three eleven generation laptop ভাই।
আচ্ছা, ইলেভেন জেনারেশন বুঝলাম, কত প্রাইসে দিচ্ছেন আগে শুনি। নিশ্চয়ই তিরিশ হাজার টাকার উপরে।
না রে না রে ভাই, এত না এত না এত না, অনলি চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আপনি।
আচ্ছা, eleven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
এত সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ,
এটা পুরো chattagram চ্যালেঞ্জ, chattagram চ্যালেঞ্জ, আমরা চট্টগ্রাম এইরকম প্রাইস।
ওয়াও, পুরো মাথা নষ্ট করার প্রাইস
পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে কিন্তু আপনার এফএইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট সহকারে একশো আশি ডিগ্রি রোটেট করা যায়, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
চব্বিশ হাজার পাঁচশো না, আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান চব্বিশ করে দিলাম, আসেন ইনশাল্লাহ। আর আরেকটা দেখাচ্ছে, এটা হচ্ছে দেখেন মাথা নষ্ট করার প্রাইসে দিচ্ছি ভাই, core i seven H P EliteBook series, core i seven এর ফিফথ জেনারেশন ল্যাপটপ আমরা দিয়ে দিচ্ছি কত দেখেন, সতেরো হাজার টাকা দিয়ে অনলি।
ওকে সাজ্জাদ ভাই, তারপর কি দেখাচ্ছে? আচ্ছা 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 বলেন। অনলি সতেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আপনার সতেরো,
আচ্ছা আচ্ছা ভাই, আগে আমাকে বলেন র্যাম রোম কত? নিশ্চয় চার জিবি।
আপনার আরে না রে ভাই কি বলেন, eight G B RAM, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আপনি চাইলে এসএসডি পাশাপাশি আপনি হার্ড ডিস্ক লাগাইতে পারবেন।
তাহলে core i seven, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fifth generation H P ব্র্যান্ডের প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ দিচ্ছেন অনলি
G G G G G সতেরো হাজার টাকা দিয়ে।
মাশাআল্লাহ
আর তার থেকে বড় মজার বিষয় আরেকটা আছে, এটাতে কিন্তু কিবোর্ডে ব্যাকলাইট আছে, আপনার এফএইচডি ডিসপ্লে সহকারে। কন্ডিশনটা দেখেন কতটা fresh condition, look like brand new.
ডিসপ্লেটা ছোট মনে হচ্ছে ভাই।
ছোট না, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সহকারে।
চোদ্দ ইঞ্চি display, core I seven,
G G G core I seven দিয়ে দিচ্ছি সতেরো হাজার টাকা দিয়ে।
wow মাশাআল্লাহ।
আজকে দিয়ে দিব, রাখবো না, দিয়ে দিব আজকে।
ওকে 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 ভাইয়া, তারপরে তারপরে
আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজ। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি কত, চব্বিশ হাজার টাকা দিয়ে, চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা।
Configuration
Core i five eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, Dell Latitude business series.
মাশাআল্লাহ।
এই প্রোডাক্টটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি অনলি চব্বিশ হাজার টাকা দিয়ে। দেখেন ভাই, আপনি এটা আমাদের কাছ থেকে বাইশ পিস দেখবেন, আপনি বসে বাইশ পিস দেখবেন, একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনবেন আশা করি।
আচ্ছা, কয় পিস আছে ভাইয়া? এত কম প্রাইসে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আর আর তারপর দেখুন না আমরা কি দিচ্ছি।
আচ্ছা, তারপর দেখবে
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad business series, Lenovo ThinkPad business series আমরা ল্যাপটপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত, বিশ হাজার পাঁচশো। রাখবো না রে ভাই, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।
কনফিগারেশন ভাই, Configuration
Core i five এর seven generation, Core i five seven generation বিশ হাজার পাঁচশো, পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ।
core I five, চার জিবি র্যাম নিশ্চয়ই।
আরে না রে ভাই, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভাই দিয়ে দিব, রাখবো না ভাই, পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, কিভাবে সম্ভব এইট জিবি র্যাম দিয়ে?
এগুলো আমাদের কিনা কিনা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আপনারা আসেন, বিবিসি এন্ড টেকনোলজি আসেন, আপনার কেনার দরকার নাই, আপনি
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স সরাসরি চলে আসেন বিবিসি এন্ড টেকনোলজিতে, চট্টগ্রাম সিটিতে।
আপনি আসেন আসেন, আপনার কেনার দরকার নাই। আপনাদেরকে আপনি পুরো বাংলাদেশ দেখবেন, পুরো বাংলাদেশ দেখবেন, তারপর এখান থেকে কিনবেন, যদি প্রাইসটা যদি আপনার যদি বেস্ট মনে হয়। তো দিয়ে দিচ্ছি কত দিয়ে, বিশ হাজার পাঁচশো। বিশ হাজার পাঁচশো না রে ভাই, আরো পাঁচশো টাকা কমাই দিছি, আপনি বিশ হাজার টাকা দিয়েন, আবার আরো পাঁচশো টাকা কমাই দিছি।
আরো পাঁচশো টাকা কমাই দিচ্ছে। Seven generation core i five, eight G B RAM, ThinkPad series, business series laptop
Seven generation পুরো ThinkPad series, business series, পাঁচ পিস আছে, পাঁচ পিস, পাঁচ পিস দেখবেন, একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনবেন। আর আরেকটা আরেকটা ল্যাপটপ দেখাবো, আরেকটা ল্যাপটপ দেখাবো ভাই, এগুলা ভাই ইয়া করিয়েন না, ঠিক আছে, দিয়ে দিব, রাখবো না ভাই, রাখবো না, রাখবো না, রাখবো না ভাই,
ইনশাআল্লাহ। আচ্ছা অবাক হবো না, বলেন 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 কত বলেন। আমি আজকে যতগুলো ল্যাপটপ দেখাচ্ছেন আমি শুধু অবাকই হচ্ছি, আর বেশি অবাক করেন না ভাইয়া।
অবাক করবো ভাই, অবাক করবো রে ভাই। এই দেখেন না, Core i seven, Core i seven eight generation, Dell Latitude business series, Core i seven এর eight generation laptop, Dell Latitude business series, চোদ্দ ইঞ্চি এফএইচডি ডিসপ্লে সহকারে, কিবোর্ড ব্যাকলাইট সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
জি জি বলেন। ওয়াও, ছাব্বিশ হাজার পাঁচশো, কি বলেন ভাই?
দেখেন কোর I seven এর এইট জেনারেশন,
এটা তো বাহিরে তো আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার।
আপনি দেখেন, আপনি আপনি অনলাইনে দেখেন, আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেন, আপনি আঠাশ উনত্রিশ দিয়ে দিচ্ছে। আমরা এটা পাঁচ পিস দশ পিস দেখে একটা কালেকশন করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর Core i seven, Core i seven ভাই, আর এটা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
কোর I seven না ভাই? আচ্ছা ভাই, মাঝখানে আরেকটা কথা বলি, আমরা তো আসলে বাঙালি, মানে যতই সুবিধা দেন তারপরে আরো সুবিধা চাওয়ার জন্য বসে থাকি। আচ্ছা ঠিক আছে ভাই, এই ল্যাপটপটার সাথে কি কি দিচ্ছেন আপনি জাস্ট জানতে চাই।
আচ্ছা ভাইয়া, আমরা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, অবশ্য অরিজিনাল চার্জারটাই আমাদের কাছ থেকে পাবেন, পাওয়ার কেবল পাবেন, নর্মাল টিস্যু ব্যাগ পাবেন, মাউস পাবেন, আরো আদার্স অনেকগুলো গিফট আছে। আপনি সরাসরি আসেন, অনেক কিছু আমরা আপনাদেরকে দিয়ে দিব।
ইনশাল্লাহ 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 ভাইয়া।
তো আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, ভাই দেখেন ভাই, একটু দেখেন তো কতটা ফ্রেশ, কতটা ইউনিক, কতটা ভাই ভাই প্রাইস শুনলে ভাই
ওয়াও, নাইস ল্যাপটপ ভাই, সেরা ল্যাপটপ সাজ্জাদ ভাই। কনফিগারেশনটা একটু বলেন, প্রাইসটা একটু বলেন। আচ্ছা, আমি আগে একটা কথা বলি, আমার কেন জানি মনে হচ্ছে এটা চল্লিশ বা তিরিশ চল্লিশের মতো মনে হচ্ছে।
আর না রে ভাই কি বলেন ভাই, তারও অর্ধেক, অর্ধেক না আরো দুই ডবল কম মনে হয়
তাহলে কি বলেন ভাই, প্রাইসটা বলেন,
ভাই। বলবো
বলেন বলেন, সমস্যা নেই।
দিয়ে দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে কতটা ফ্রেশ কন্ডিশন, এইট জেনারেশনের প্রোডাক্ট, এইট জেনারেশন আসুসের এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এত স্মার্ট একটা ল্যাপটপ, এতটা স্লিম ল্যাপটপ,
কতটা স্লিম, একদম লাইট ওয়েট। আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার এখানে নাম্বার কি দেখতেছেন, আপনার নাম্বার কি সহকারে, আপনার কিবোর্ড ব্যাকলাইট সহকারে, এফএসডি ডিসপ্লে করে, আপনার বেজেল, ন্যানো বেজেল ডিসপ্লে সহকারে কতটা ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা কত দিয়ে দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
হুম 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 অনেক আপডেট ল্যাপটপ। জি জি জি, অনলি আঠারো হাজার।
যে আগে আসবেন সেই পাবেন এটা
ভিউয়ার্স সরাসরি চলে আসতে পারেন বিবিসিএন টেকনোলজিতে। সাজ্জাদ ভাইকে বিবিসিএন টেকনোলজিতে আসলেই পেয়ে যাবেন। যে প্রাইস গুলো বলতেছে তার থেকেও আরো কম প্রাইসে সাজ্জাদ ভাই দিতে পারবে যদি আমার ভিডিও দেখে আসেন। আচ্ছা সাজ্জাদ ভাই, আমার ভিডিও যদি দেখে আসে তাহলে কত টাকা প্রাইস, কত টাকা ডিসকাউন্ট করবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই ভাই সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন ভাই। প্রাইস নিয়ে আপনার টেনশন করতে হবে না, আশা করি আপনি প্রাইস নিয়ে টেনশন করবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ, ওকে
আপনার শুধু প্রোডাক্ট পছন্দ হয় কিনা দেখবেন, প্রোডাক্ট যদি পছন্দ হয় পাঁচশো টাকা লাভে আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা না। আমরা পাইকারি সেলার, বুঝছেন, আমরা পাইকারিতে সেল করি, আপনার টেনশন করতে হবে না। আর এটা তারপর এটা দেখেন Dell Latitude Business six Core i five এর eight generation, Core i five eight generation আমরা ল্যাপটপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত দিয়ে দেখেন, অনলি আঠারো হাজার টাকা দিয়ে।
ইনশাল্লাহ ভাইয়া, তারপর কি দেখাচ্ছেন?
আমরা আঠারো হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আপনাকে Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউড এই ল্যাপটপটা ভাই সেই।
ওয়াও, সেরা ল্যাপটপ, সেরা, খুব ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা।
তো আজকে ভিডিওটা আমি এতটুকু করতেছি, একটু আপনি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর হচ্ছে সরাসরি শোরুমে আসেন ভাই। আপনি সরাসরি শোরুমে আসেন, আপনি বিশটা তিরিশটা পঞ্চাশটা একশোটা দুইশোটা ল্যাপটপ দেখবেন, দুইশোটা ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে আপনি কিনবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি শতভাগ নিশ্চিন্ত থাকার জন্য, শতভাগ নিশ্চিন্ত থাকার জন্য আমরা আপনাদেরকে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে আমরা আপনাদেরকে ল্যাপটপ গুলো দিচ্ছি। আপনি একদম শতভাগ নিশ্চিন্ত থাকতে পারেন। আশা করি আসেন, আপনি আমাদের শোরুমে আসেন, আপনার বাজেট যতটুকু হোক না কেন, আমার দশ থেকে শুরু করে দু লক্ষ টাকার ল্যাপটপ অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে, আপনি ফিজিক্যাল আসেন। আর
আচ্ছা সাজ্জাদ ভাই, আরেকটা কথা, সেটা হচ্ছে কি, সরাসরি কাস্টমাররা কিভাবে এসে আপনার কাছ থেকে ল্যাপটপ পারচেজ করতে পারে, কাইন্ডলি একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুম চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। কে কে অটোমোবাইলস, কে কে অটোমোবাইলস এর অপর সাইডে একটা রবি কাস্টমার কেয়ার আছে, রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে, ডান সাইডে একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলি মার্কেট, এটার গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম বিবিসি এন্ড টেকনোলজি। এত প্যারা নেওয়ার দরকার না রে ভাই, আমার ডিসক্রিপশনে দেখেন লোকেশন সুন্দরভাবে লিখে দিছি, স্ক্রিনশট মেরে চলে আসেন আমাদের শোরুমে, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে ফিজিক্যাল শোরুম ভিজিট করুন।
ভাই বেস্ট একটা প্রাইসে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনি ল্যাপটপ গুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা এতটুকু শেষ।
ইনশাল্লাহ ভাইয়া, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সবাই চলে আসবেন বিবিসি টেকনোলজিতে, সরাসরি আমাদের সাজ্জাদ ভাই শোরুমে, সরাসরি সাজ্জাদ ভাই শোরুমে চলে আসবেন, এসে আমার ভিডিও দেখাবেন।
বিবিসি এন্ড টেকনোলজিতে
ইনশাল্লাহ সাজ্জাদ ভাই সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে বেস্ট প্রাইজে বেস্ট ল্যাপটপটাই দিবে আশা করছি।
ইনশাল্লাহ
ঠিক আছে সাজ্জাদ ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ সবাইকে।
ওকে বস, ওকে, আসসালামু আলাইকুম।